আসানসোল উত্তর বিধানসভার সুডি মাতারা ক্লাবের সেড নির্মাণ হয়। আজ তার শুভ উদ্বোধন করেন রাজ্যের ভারপ্রাপ্ত মন্ত্রী মলয় ঘটক। তার সাথে উপস্থিত ছিলেন এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত সহ বিশিষ্টজনেরা। বিধায়ক হওয়ার পর এই অঞ্চলে অনেক উন্নয়নমূলক কাজ হয়েছে বলে জানান মন্ত্রী মলয় ঘটক। কি বক্তব্য উঠে এলো শোনাবো।
তাহলে আমরা একটু একটু পরে যাচ্ছি।
দাদা, এধারে রোড আছে।
ওই রোডটা পথশ্রী প্রকল্পে গিয়েছে।
দাদা, এবার ওইটা দাদা, একবার দাদা, দাদা, ওটা ঠিক আছে।
শ্রী কবি দত্তকে, এডিডি এর মাননীয় চেয়ারম্যান, আমার খেয়াল আছে কয়েক মাস আগে ঠিক এই অঞ্চলেই আমরা নারকেল ফাটিয়ে আমরা এখানে শুভারম্ভ কাজের করে গেছিলাম এবং এই কয়েকটা মাসের মধ্যেই টেন্ডার হয়ে একদম ঝকঝকে রাস্তা এখানে তৈরি হয়ে গিয়েছে। আসানসোল শহরের মধ্যে এই যে ছোট্ট একটা ইন্ডাস্ট্রিয়াল স্টেট আছে, এই ইন্ডাস্ট্রিয়াল স্টেটটা আস্তে আস্তে প্রায় ধুঁকছিল, কিন্তু রাস্তাঘাট বা পরিষেবার যদি উন্নতি হয় তাহলে কিন্তু আগামী দিনে এই ইন্ডাস্ট্রিয়াল স্টেটে অনেকেই হয়তো আগামী ছোটোখাটো ইন্ডাস্ট্রি করতে এগিয়ে আসবেন। এছাড়াও এই অঞ্চলে যে কটা গ্রাম আছে, বিশেষ করে সুটি, রঘুনাথবাটি, গাড়ুই, এই হাইওয়ের যে সাইডে যে গ্রামগুলো আছে, এই গ্রামগুলো হাইওয়ে দিয়ে যখন যাতায়াত করেন, আমরা মাঝে মাঝেই খবর পাই যে অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে, অনেকেরই মৃত্যু হয়েছে। কিন্তু এই রাস্তাগুলো হয়ে যাওয়ার ফলে এখন কিন্তু ভেতরে ভেতরে স্কুটার মোটরসাইকেলে এইখানে যদি এই ব্রিজের কাছে এসে ওঠেন, এটা কিন্তু একটা ব্রিজের সাইড লেন, মানে মেন হাইওয়ে নয়। সুতরাং দুর্ঘটনার যে আশঙ্কা সেটা 100-র জায়গায় 10-এ নেমে যাবে। এবং একটা ছোট্ট ব্রিজ এখানে আছে, সেই ব্রিজটা যদি হয়ে যায় তাহলে সরাসরি রামকৃষ্ণ মিশনের পাশ দিয়ে একদম আমাদের যে সেন্ট্রালের রোডের যে ইয়েটা আছে সুডি পর্যন্ত মানুষ যাতায়াত করতে পারবে, হাইওয়ে ব্যবহার না করলেও চলবে।
একটা রোড স্যাংশন হয়েছে একবারে সুডি ওটা টেন্ডারে গিয়েছে দাদা, 2 কোটি 69 লাখ।
হ্যাঁ, টেন্ডারে, আচ্ছা টেন্ডারে গেছে, সেটাও যদি হয়ে যায় তাহলে এই তিনটে গ্রামের যারা মানুষ, প্রায় 10-15 হাজার পরিবার, তাদের কিন্তু সেফটি এবং সিকিউরিটির দিক থেকে অনেক বড় একটা কাজ, অনেক বড় একটা উপকার হয়ে যাবে।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে আমাদের এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত মাধ্যমে যে উন্নয়নের কাজগুলো হচ্ছে, সেগুলো কিন্তু মানুষের জন্য হচ্ছে এবং এলাকার উন্নয়নের জন্য হচ্ছে। এবং এই কাজগুলো করার জন্য আমি কবিকে আমার তরফ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
Neuron, the one and only neuro clinic in Asansol. Just one step solution of your any kind of neuro problem. Neuron, best consultation for neurosurgery, neurology, nerve, spine and joints. Neuron বিশিষ্ট চিকিৎসক নিউরোসার্জন ডাক্তার সোহাগ বোসের ঐকান্তিক প্রচেষ্টা। সমস্যার সমাধানে চলে আসুন Neuron, doctor Sohag Bose, Bridge Residency, ground floor, GT Road, beside AG Church School, Asansol. Phone number 8447855165 and 8586976165.
Utkarsh Enclave, just 200 meters from GT Road at SP Mukherjee Road, Murgasol, Asansol. Utkarsh Enclave, G+4 residential complex with ultra-modern facilities. Utkarsh Enclave রয়েছে 24/7 lift facilities, water supply and power backup. The project under CCTV surveillance with 24 hours private security. সুতরাং আর দেরি কেন? আপনার স্বপ্নের বাড়িটিকে পছন্দ করতে আজই চলে আসুন Utkarsh Enclave, project site SP Mukherjee Road, Murgasol. And for more details, visit our city office, Nirbhay Infra Developers, Multimangal Plaza, GT Road, Asansol. Phone number 8918584440.